আরে দাদা, কি করছো?
সরি দাদা, সরি সরি।
আরে দেশ মুক্তির দিনে তো তুমি আমাকে জীবন থেকে মুক্ত করে দিতা।
কাকু পতাকা দাও চারটা। ইয়ে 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 ইয়ে।
কই গো, কখন যাবে বাজার? বেলা হয়ে গেল তো।
ওহো, এই তো এসে ঘুমালাম গো, একটু দাঁড়াও না, গোটা রাত ডিউটি করে আসলাম, বুঝতে পারছো না? যাচ্ছি, একটু দাঁড়াও, বাজার যাচ্ছি।
কিরে, কখন ডিউটি যাবি?
হ্যাঁ বন্ধু, নাইট করে আসলাম বন্ধু, আজকেও নাইট আছে, তুই যা, আমি একটু ঘুমাই।
ঠিক আছে, আমি চললাম।
ঠিক আছে বন্ধু, আয়।
আরে দাদা, কি করছো?
সরি দাদা, সরি সরি।
আরে দেশ মুক্তির দিনে তো তুমি আমাকে জীবন থেকে মুক্ত করে দিতা। পেপার।